পুলিশ ও সেনাবাহিনী। পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার চেংঠি হাজেরা ইউনিয়নের বাগদহ বাজার এলাকায় জামায়াতে ইসলামী ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় সূত্র জানায়, পূর্ব বিরোধ ও রাজনৈতিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শনিবার দুপুরের দিকে বাগদহ বাজারে দুই দলের নেতাকর্মীদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষ চলাকালীন লাঠিসোঁটা ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে বাজার এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সংঘর্ষের খবর পেয়ে দেবীগঞ্জ থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পরবর্তীতে পরিস্থিতি আরও উত্তপ্ত হলে সেনাবাহিনীর সদস্যরাও ঘটনাস্থলে উপস্থিত হয়ে যৌথভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করে। আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে সংঘর্ষ নিয়ন্ত্রণে আসে এবং উভয় পক্ষকে এলাকা ত্যাগে বাধ্য করা হয়। বর্তমানে বাগদহ বাজার এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ টহল জোরদার করা হয়েছে। এ বিষয়ে দেবীগঞ্জ থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে এবং সংঘর্ষে জড়িতদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে।
যে এখানে আপনারা জানেন যে জামাত এবং বিএনপি দুই দলের মধ্যে একটি উত্তেজনাকর পরিবেশ তৈরি হয়েছিল। আমরা খবর পেয়ে এখানে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ সহ আমরা এখানে আসছি। এসে দুই পক্ষের যারা নেতৃস্থানীয় ব্যক্তি আছে তাদেরকে নিয়ে কথা বলেছি। তো অভিযোগ যেটা আমাদের বিএনপির প্রার্থী যারা বা বিএনপির যারা আছেন তাদের অভিযোগ যে জামাতের প্রার্থীর মিসেস এখানে আসছেন ভোট চাওয়ার জন্য, এই জন্য তাকে ওনারা আটকিয়ে দিয়েছিলেন এবং এই বিষয়টি নিয়ে আসলে উত্তেজনাকর পরিস্থিতি। তো যাই হোক, দুই পক্ষের সঙ্গে আমরা কথা বলেছি এবং তারা তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল সেইটার অবসান হয়েছে এবং উভয় পক্ষ সরে গিয়েছে এখান থেকে এবং তারা কথা দিয়েছে পরবর্তীতে এই জায়গায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা এই ধরনের উত্তেজনাকর পরিস্থিতি যাতে না হয় সেই ব্যাপারে তারা সজাগ দৃষ্টি থাকবে।
আপনি আমার কথা কোনটা? আপনি কথা ভালো করে, আপনি শিক্ষিত ছেলে, আপনি কোন দল করেন? খালি এই গেছে দাঁড়ান, কোন দল করেন? বাংলাদেশ জামাতে ইসলাম। কোন পদে আছেন? আপনি কি যে কাজটা করছেন এটা ভুল করছেন না ভালো করছেন?
পুরো ভুল হয়েছে।
কার ভুল হয়েছে?
আমারই ভুল হয়েছে।
হয়ে গেলেন।
হ্যাঁ,
কামুবার কামুবার কামুবার।